এসো পাপ, এসো সুন্দরী, তব চুম্বন অগ্নিমদিরা রক্তে ফিরুক সঞ্চরী। অকল্যাণের বাজুক শঙ্খ, ললাটে লেপিয়া দাও কলঙ্ক, নির্লাজ কালো কলুষ পঙ্ক, বুকে দাও প্রলয়ঙ্করী। সত্য জিনিসটা মেয়েদের মধ্যে প্রাণের সঙ্গে মিশিয়ে একেবারে এক হয়ে আছে। আমাদের সত্যে রং নেই, রস নেই, প্রাণ নেই, শুধু কেবল যুক্তি। মেয়েদের হৃদয় রক্ত শতদল, তার উপরে সত্যরূপ ধরে বিরাজ করে। আমাদের তর্কের মতো তা বস্তুহীন নয়। এই জন্যে মেয়েরাই যথার্থ নিষ্ঠুর হতে জানে, পুরুষ তেমন জানে না। কেননা ধর্মবুদ্ধি পুরুষকে দুর্বল করে দেয়। মেয়েরা সর্বনাশ করতে পারে অনায়াসে, পুরুষেও পারে, কিন্তু তাদের মধ্যে তাদের মনে চিন্তার দ্বিধা এসে পড়ে। মেয়েরা ঝড়ের মতো অন্যায় করতে পারে, সে অন্যায় ভয়ঙ্কর সুন্দর। পুরুষের অন্যায় কুশ্রী, কেননা তার ভিতরে ভিতরে ন্যায় বুদ্ধির পীড়া আছে। তাই আমি তোমাকে বলে রাখছি, আজকের দিনে আমাদের মেয়েরাই আমাদের দেশকে বাঁচাবে। আজ আমাদের ধর্ম কর্ম বিচার বিবেকের দিন নয়, আজ আমাদের নির্বিচার নির্বিকার হয়ে নিষ্ঠুর হতে হবে, অন্যায় করতে হবে। আজ পাপকে রক্তচন্দন পরিয়ে দিয়ে আমাদের দেশের মেয়েদের হাতে তাকে বরণ করে নিতে হবে। আমাদের কবি কি বলেছে মনে নেই? এসো পাপ, এসো সুন্দরী, তব চুম্বন অগ্নিমদিরা রক্তে ফিরুক সঞ্চরী। অকল্যাণের বাজুক শঙ্খ, ললাটে লেপিয়া দাও কলঙ্ক, নির্লাজ কালো কলুষ পঙ্ক, বুকে দাও প্রলয়ঙ্করী। আজ ধিক থাক সেই ধর্মকে, যা হাসতে হাসতে সর্বনাশ করতে জানে না।